এই সামার সিজনে কিন্তু ইন্ডিগো প্রচন্ড ডিমান্ড।
খুবই চলছে কিন্তু এগুলো একদম এখন।
দেখো আমাদের বাল্কে রয়েছে, কত প্রিন্ট নেবে কত নেবে।
হুম হুম
এখান থেকে বেডশিটের স্টার্টিং প্রাইস রয়েছে দুশো টাকা, দুশো টাকা with pillow cover, with pillow cover দুশো টাকা।
একদম টু হান্ড্রেড থেকে চলে আসবে কিন্তু, with pillow cover রয়েছে এখানে, বেল টু বেল একদম।
দেখো প্রচুর স্টক, প্রচুর স্টক।
হুম
আর এগুলো সব আমাদের রয়েছে ডেলিভারির জন্য, এগুলো কিন্তু রেডি রয়েছে ডেলিভারির জন্য, হিউজ স্টক আছে।
হুম হিউজ স্টক কিন্তু রয়েছে এখানে একদম। একশো নব্বই টাকা, এত কম দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একদম পিওর কটনে রয়েছে, এগুলো কটন শাড়ি। আর দেখতেই পাচ্ছ এখানে প্রচুর কালার আর প্রচুর স্টক কালেকশন, দারুণ কালেকশনস রয়েছে।
হুম দারুণ কালেকশন কিন্তু রয়েছে। হুম হুম ওয়াও, ব্ল্যাকের উপর থাকছে কিন্তু।
এটা এটাকে দেখো ব্ল্যাক এর ওপর থাকছে, কাজটাও দেখো কত সুন্দর, ব্ল্যাক কপার এন্ড সিলভারের ওপর।
হুম
চলো এই যে দেখতে পাচ্ছ খান্নার মোড়, খান্নার মোড় থেকে একদম নেমেই আপনারা যেই ফুটে নামবেন সেই ফুটে নেমেই কিন্তু বাঁ দিকে ঢুকেই লোকনাথ শাড়ি সেন্টার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের গোডাউন রয়েছে, এরপরেই এখান থেকে ঢুকে যেতে হবে।
হুম একদম মেন ব্রাঞ্চটা কিন্তু ভেতরে রয়েছে একদম।
মেন ব্রাঞ্চটা ভেতরের দিকে রয়েছে, এখান থেকে চলে আসতে হবে।
হুম একদম দেখে নেবো, চলুন। চলো।
এটা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ, দেখতেই পাচ্ছ। তো ওখান থেকে ঢুকে এসে গলিতে ঢুকে এসে চলে আসতে হবে লোকনাথ শাড়ি সেন্টারে।
হুম একদম চলুন কালেকশন গুলো দেখে নেবো কি কি রাখছেন আজকে আপনারা এখানে।
হিউজ স্টক আছে আজকে, প্রচুর স্টক আছে, দেখতেই পাচ্ছ আজকে স্টক প্রচুর চলছে।
হুম
এমনিতেই পয়লা বৈশাখ আর বিয়ের সিজন। নমস্কার, আমি লোকনাথ শাড়ি সেন্টার থেকে প্রীতি সাহা, আর আমি আবারও চলে এসেছি আহ নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি।
একদম নতুন একটা ভিডিও নিয়ে কিন্তু আজকে
আগে
সামনে পয়লা বৈশাখ রয়েছে, সে উপলক্ষে পুরোটাই দেখবো আজকে আমরা ভিডিওতে। তার আগে একটু অ্যাড্রেসটা বলে দেবেন কোথায় রয়েছে।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা রয়েছে খান্না মোড় থেকে একদম ওয়ান মিনিটের একটা ওয়াকিং ডিস্টেন্স। আপনার খান্না মোড়ে হরিশাহার হাট, ঠিক তার অপোজিটে, ঠিক তার অপোজিটে রয়েছে লোকনাথ শাড়ি সেন্টার।
একদম
আপনারা তাকালেই দেখতে পাবেন, ঠিক আছে?
একদম তো দেখে নেবো কালেকশন গুলো আজকে একদম।
হ্যাঁ নিশ্চয়ই। আমাদের ফার্স্ট তো পয়লা বৈশাখ তো চলেই এসছে, আর সামনে সমস্ত কিছু ওকেশন এরপর একটা একটা করে শুরু হচ্ছে।
হুম
তো ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি আমাদের ছাপা শাড়ির কালেকশনটা, যেহেতু এটা রোজ প্রতিদিনের আর কি দরকার হয়, একদম হোলসেলও হয়, আর আপনাদের ডিমান্ডে আমরা রিটেলও শুরু করেছি।
একদম আর পুরোটাই দেখে হোলসেল ডিল করা হয়। একদম একদম
সো এগুলো রয়েছে আমাদের ফার্স্ট ওয়ান নাইনটি থেকে এই সমস্ত ছাপা শাড়ি রয়েছে।
একদম কলকাতার মধ্যে একশো নব্বই টাকা, এত কম দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একদম পিওর কটনে রয়েছে, এগুলো কটন শাড়ি। আর দেখতেই পাচ্ছ এখানে প্রচুর কালার আর প্রচুর স্টক রয়েছে।
হুম হুম
তো তোমরা আসো আর দেখো। এরপরে দেখো পরপর পরপর স্টক আমাদের রয়েছে। বন্দনা, আমাদের বন্দনা আমরা দিচ্ছি দুশো টাকা করে। দেখছো কত রয়েছে শাড়ির স্টক।
একদম। আর যারা বাল্কে ডিল করবে রেট তো কমে যাবে সেক্ষেত্রে একটু,
হ্যাঁ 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 নিশ্চয়ই, যারা বাল্কে ডিল করবে তার জন্য কিন্তু রেট আমাদের এখানে আরো কমে যাবে, আর তাদের জন্য অফারটা আলাদা রয়েছে।
একদম কমে যাবে একদম। ওকে
আর এছাড়া আসো দেখো, মানে এক এক করে আমি চলে যাচ্ছি সিল্কের শাড়ির দিকে, যেহেতু ওকেশন রয়েছে।
হুম
তো ফার্স্ট আমি একটা দেখিয়ে দিচ্ছি সাদা লাল শাড়ির ওপরে, ঠিক আছে?
হুম
একদম ডিমান্ডিং কালেকশন। দেখো একটা সাদা লাল শাড়ি, এই শাড়িটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর,
একদম। তো অনলাইন ডেলিভারি ব্যবস্থা রয়েছে তো আপনাদের কাছে?
একদম সব অনলাইন ডেলিভারি ব্যবস্থা এক রয়েছে, যে যেখান থেকে পারো অর্ডার করতে পারো, আমরা অনলাইন ডেলিভারি ব্যবস্থা রাখছি।
ট্রান্সপোর্টিং ব্যবস্থা সবটাই কিন্তু রয়েছে এখানে। একদম। সবটা তো পুরো মেন মার্কেটের মধ্যেই রয়েছে এটা।
হুম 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 আর হরিশাহার হাটের ঠিক অপোজিটে, ঠিক অপোজিটে দেখতে পাবে।
একদম একদম
এই সমস্ত কালেকশনস আমরা দিচ্ছি মাত্র সাড়ে ছশো টাকা, মাত্র সাড়ে ছশো টাকা।
সিক্স ফিফটিতে অনলি।
এরকম কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে ছশো টাকায়।
হুম হুম
এছাড়া আরেকটা আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি, দারুণ কালেকশন, সেটা দেখুন,
হুম হুম হুম
এটা পেয়ে যাবেন সাড়ে আটশোতে।
ডুয়ালটার উপর রয়েছে কিন্তু একদম
ডুয়াল টোনের ওপরে রয়েছে কাতান, আর এর কোয়ালিটি থাকবে অসম্ভব সুন্দর, দেখতেই পাচ্ছ।
একদম একদম। কালেকশন তো প্রচুর রয়েছে, সমস্ত কালেকশন তো প্রাইস বলা সম্ভব নয়, দেখতে হলে অবশ্যই ও জানতে হলে স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু।
আসতে হবে, আসতেও হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, আর একবার আসতে হবে লোকনাথ শাড়ি সেন্টারে। আমাদের রয়েছে
মানে এত ভ্যারাইটিস রয়েছে এখানে, দেখতে পাচ্ছি আমি নিজেই, প্রচুর স্টক কিন্তু রয়েছে এখানে একদম।
প্রচুর স্টক আছে আমাদের। এটা হচ্ছে পুরো বেডশিটের সেকশন, এটা দেখো পুরো বেডশিট।
হুম বেডশিটের স্টার্টিং প্রাইস কি রাখছেন আজকে আপনারা?
আমাদের এখান থেকে বেডশিটের স্টার্টিং প্রাইস রয়েছে দুশো টাকা, দুশো টাকা with pillow cover, with pillow cover দুশো টাকা রয়েছে স্টার্টিং প্রাইস।
একদম টু হান্ড্রেড থেকে চলে আসবে কিন্তু, with pillow cover, একদম পুরো সেট একদম। ওকে
হ্যাঁ, আর এছাড়াও আমরা কিন্তু বম্বে ডাইং এরও কালেকশনস রেখে থাকি, ঠিক আছে।
হুম একদম। আর শাড়ি স্টার্টিং প্রাইস কি রাখছেন আজকে আপনার এখানে?
শাড়ি স্টার্টিং প্রাইস রাখছি ছাপা শাড়ি ওয়ান নাইনটি থেকে।
ওয়ান নাইনটি থেকে ছাপা শাড়ি একদম।
হ্যাঁ, ওয়ান নাইনটি থেকে ছাপা শাড়ি, আর সেটা কিন্তু ওই আশি টাকা নব্বই টাকা শাড়ি নয়, ছাপা শাড়ি একদম কোয়ালিটি শাড়ি আপনি পাবেন, ঠিক আছে।
হুম একদম।
আমরা আশি টাকা নব্বই টাকা শাড়ির কথা বলছি না, ওয়ান নাইনটিতে আপনি কোয়ালিটি ফুল শাড়ি পাবেন।
হুম
আর এরপরে দেখাচ্ছি দেখো স্বর্ণচুরি।
হুম
আমাদের কিন্তু স্বর্ণচুরি আপনারা হয়তো অনেক দামে কিনেছেন, কিন্তু আমাদের এখান থেকে পাবেন মাত্র সাড়ে ছশো টাকায়, মাত্র সাড়ে ছশো টাকায় স্বর্ণচুরি স্টার্ট হচ্ছে আমাদের।
সিক্স ফিফটিতে মাত্র। হুম
আর আমাদের কিন্তু প্রচুর বাল্কে কালেকশনস আছে, তো আমাদের এখান থেকে কিন্তু যত আপনারা অর্ডারও করতে পারেন, যত পিসেস অর্ডার করবেন আমরা কিন্তু ডেলিভারি দেওয়ার জন্য রেডি।
হুম হুম হুম
সো আপনারা শুধু অর্ডার করুন।
হুম
এন্ড এর organza, next hot pick collections organza, organza রয়েছে কিন্তু মাত্র সাড়ে পাঁচশো টাকায়,
organza রয়েছে। হুম সাড়ে পাঁচশো টাকা, কি বলছেন, এত কম দামে? কাস্টমার এই দামে মাল পাবে তো এখানে আসলে?
মাত্র সাড়ে পাঁচশো টাকায়। নিশ্চয়ই কাস্টমার আসুক, এই দামে মাল না পেলে মানে আমাদের ভিডিও দেখে এখানে এসে বলবেন এই দামে মাল দিতে আমরা দিতে বাধ্য, ঠিক আছে।
একদম একদম। চলুন আরো কালেকশন দেখবো আমরা,
হ্যাঁ নিশ্চয়ই। এবার আমরা ওপরটায় যাই।
একদম পুরো ফ্লোরটাই আমরা দেখবো কোথায় কি রয়েছে।
হ্যাঁ, পুরো ফ্লোরে এখানে দেখুন, এখানে তো এত কালেকশনস রয়েছে, সব খুলে দেখানো আমার পক্ষে পসিবল হয় না।
একদম একদম। না মেনলি আজকে কিন্তু আজকে স্টকটা আমরা ঘুরে ঘুরে দেখছি কোথায় কি রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা দেখুন, এটা একটা নতুন কালেকশনস আছে, আমি দেখিয়ে দিচ্ছি বিষ্ণুপুরীর মধ্যে, ঠিক আছে।
একদম ডিটেলসে জানতে হলে সবে একবার অবশ্যই আসতে হবে। হুম ওকে।
থ্রি ডি প্রিন্টেড রয়েছে, এটা অসম্ভব সুন্দর।
হুম হুম একদম
এটা রয়েছে মাত্র সাড়ে ছশো টাকা, মাত্র সাড়ে ছশো টাকা রয়েছে।
ছশো পঞ্চাশ টাকায় চলে আসবে।
আর এর কালার্স রয়েছে প্রচুর, দেখতেই পাচ্ছ এখানে প্রচুর কালার্স রয়েছে, কালার অপশন অসংখ্য।
হুম একদম।
এগুলো দেখো, এগুলো রয়েছে আমাদের মাত্র সাড়ে তিনশো টাকা করে
একদম। আর যারা বাইরে থেকে মাল নেবে এরকম বেল সিস্টেমে মাল চলে যায় তাদের কাছে।
এরকমই। হ্যাঁ, যারা বাইরে থেকে মাল নিচ্ছে এগুলো রয়েছেই, দেখো এগুলো আমাদের ট্রান্সপোর্টেশনের জন্য রেডি রয়েছে।
একদম। হুম
যারা বাইরে থেকে মাল নিচ্ছে তাদের জন্য কিন্তু এরকম ভাবেই আমরা ডেলিভারি করে থাকি।
একদম একদম। হুম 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 নেক্সট ফ্লোরে যাওয়া যাক, চলুন।
চলো তাহলে এবার ওপরেরটা দেখে নিই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর, ঠিক আছে?
হুম প্রচুর স্টক কিন্তু রয়েছে এখানে, বেল টু বেল একদম।
দেখো প্রচুর স্টক, প্রচুর স্টক, আর এগুলো সব আমাদের রয়েছে ডেলিভারির জন্য।
হুম হুম
এগুলো কিন্তু রেডি রয়েছে ডেলিভারির জন্য।
হিউজ স্টক কিন্তু রয়েছে এখানে একদম।
হিউজ স্টক আছে, এই দিকটা দেখিয়ে দেখে নাও, প্রচুর স্টক আছে।
হুম
এখান থেকে আমি একটা খুলে দেখাচ্ছি,
হুম
দেখো
হুম
অসম্ভব সুন্দর একটা প্যারেট গ্রিনের মধ্যে, একটা পেস্তা গ্রিনের মধ্যে রানীর কম্বিনেশনে দেখো অসম্ভব সুন্দর শাড়িটা।
হুম হুম
এই শাড়িটা যাচ্ছে মাত্র সিক্স ফিফটিতে, মাত্র সিক্স ফিফটিতে যাচ্ছে এই শাড়িটা।
সিক্স ফিফটিতে মাত্র। ওকে,
এছাড়া দেখো যারা ইন্ডিগো, এই সামার সিজনে কিন্তু ইন্ডিগো প্রচন্ড ডিমান্ড।
হুম খুবই চলছে কিন্তু এগুলো একদম এখন।
দেখো আমাদের বাল্কে রয়েছে, কত প্রিন্ট নেবে কত নেবে, বাল্কে রয়েছে ইন্ডিগো মাত্র সাড়ে তিনশো টাকা।
হুম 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 হুম
ইন্ডিগো ইন্ডিগো যাচ্ছে শুধু সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা চলে আসছে এগুলো একদম।
এই দেখো প্রচুর ইন্ডিগো রয়েছে, প্রচুর প্রচুর, কটা নেবে, প্রচুর ইন্ডিগো রয়েছে, প্রচুর প্রচুর রয়েছে।
হুম একদম। হ্যাঁ, প্রচুর স্টক কিন্তু রয়েছে, একই রকম দেখতে পাওয়া যাচ্ছে এখানে একদম।
এখানে কটন শাড়িরও প্রচুর ডিমান্ডিং আছে যেহেতু সামার সিজন।
একদম বেল টু বেল মাল রয়েছে এখানে একদম।
হ্যাঁ,
হুম কলকাতার মধ্যে কিন্তু সব থেকে বড় হোলসেলার বলতে পারেন, এখানে প্রচুর স্টক রয়েছে বন্ধুরা।
এটা হচ্ছে আমাদের পুরো কাতানের সেকশন, বেনারসি কাতানের সেকশন।
ওয়াও, একদম প্রচুর স্টক রয়েছে এখানে।
একটা আমি দেখিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর কাতান।
হুম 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 হুম
দেখো এটা যেমনি লাইট ওয়েট তেমনি সুন্দর, একদম লাইট ওয়েট শাড়ি, আর কতটা সুন্দর দেখো, অসম্ভব সুন্দর।
হুম দারুণ রয়েছে কিন্তু। হুম হুম
এটার একটা ব্ল্যাক কালার আমি দেখাই, যেহেতু ব্ল্যাক কালার ভীষণ ডিমান্ডিং থাকে।
হুম
দেখো
সবাই কিন্তু পছন্দ করে এখন ব্ল্যাক কালারটা প্রচুর পরিমাণে
ভীষণ ডিমান্ড, এই ব্ল্যাক কালারের প্রচুর ডিমান্ড। আর ব্ল্যাক কালারের মধ্যে কি সুন্দর।
একদম। আর সিঙ্গেল পিস শাড়ি কি অ্যাভেলেবেল থাকছে আপনাদের এখানে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল টাইম আমাদের এই শাড়ির কালেকশন অল টাইম পাবে, যখন আসবে তখন পাবে। আর এখানে বেনারসি তো দেখতেই পাচ্ছ প্রচুর।
হুম
চৈত্র মাস শেষ হতে চললো, এরপরে তো বিয়ের সিজন আবার শুরু হয়ে যাচ্ছে, তো বেনারসি বৈশাখ মাস থেকে বিয়ের সিজন, তো আমাদের কিন্তু বেনারসির স্টক হয়ে গেছে।
একদম। বৈশাখ মাসে কিন্তু রয়েছে বিয়ের সিজন একদম পুরোপুরি একদম। আর যারা ভাবছেন ব্যবসা করবেন নতুন বছর, তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করুন লোকনাথ শাড়ি সেন্টার একবার একদম।
ব্যবসা করছেন তারাও আসবেন, যারা মনে করছেন বিয়ের শপিং করতে চান তারাও আসতে পারেন।
হুম
আমাদের কাছে কিন্তু বিয়ের জন্য সমস্ত কিছু ইন স্টক রয়েছে। এত শাড়ি তো দেখালাম, কিন্তু কলকাতার মধ্যে সব থেকে কম দামের শাড়ি হচ্ছে এই যে একশো টাকা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
যারা মনে করছেন একশো টাকা শাড়ি নেবেন তারাও কিন্তু আসতে পারেন আমাদের কাছে। একশো টাকা শাড়িও,
কলকাতার মধ্যে একশো টাকা শাড়ি পাওয়া যাবে এটা তো ভাবনার বাইরে একদম।
একশো টাকা শাড়িও আমরা দিচ্ছি, আর একটা দুটো পিস দিচ্ছি না, দেখতে পাচ্ছ কতগুলো আছে।
হুম
এটা কিন্তু একটা দুটো পিসের কথা আমরা বলছি না, প্রচুর প্রচুর স্টক রয়েছে।
স্টক তো রয়েছে প্রচুর আজকে এখানে। হুম
দেখতেই পাচ্ছ এখানে প্রচুর স্টক রয়েছে, হিউজ স্টক আছে, শুধু আসতে হবে আর পছন্দ করে কিনতে হবে।
একদম দারুণ দারুণ কালেকশন রয়েছে।
এটা পুরো হোয়াইটের ওপরে একটা সেলফ ওয়ার্কের মধ্যে রয়েছে
ওয়াও, সবাই কিন্তু চায় এখন এই সমস্ত শাড়িগুলো, একদম ইউনিক রয়েছে এগুলো।
একদম।
হুম
দেখো হোয়াইটের ওপরে একটা সেলফ ওয়ার্কের মধ্যে শাড়ি,
একদম হুম সেলফ রয়েছে কিন্তু।
সেলফে, হোয়াইটে সেলফে রয়েছে শাড়িটা, দেখো
হুম হুম দারুণ রয়েছে।
খুব সুন্দর। আর এক পিস নয়, দেখতেই পাচ্ছ কতগুলো আছে, যে যত পিস চাইছো তত পিস আমরা দিতে পারবো
হুম একদম। নেক্সট দেখে নেবো আরো
এখান থেকে। হ্যাঁ,
প্রচুর স্টক রয়েছে এখানে, সবথেকে বড় কথা স্টক রয়েছে প্রচুর এখানে।
প্রচুর প্রচুর স্টক রয়েছে, এত স্টক রয়েছে, মানে একটা একটা করেও যদি খুলে দেখাতে যাই তাহলে অনেক সময় চলে যাবে।
হুম একদম। সব থেকে বড় কথা কলকাতার মধ্যে কিন্তু অনেকটাই বড় রয়েছে সব, এটা একটা হোলসেল কাউন্টার পুরোটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেখিয়ে দিচ্ছি, একদম হট পিক কালেকশন।
হুম
দেখো একটা বেবি পিঙ্কের মধ্যে কি সুন্দর ওয়ার্কটা,
হুম দারুণ রয়েছে কিন্তু কালেকশনটি।
দারুণ সুন্দর একটা বেবি পিঙ্কের মধ্যে অসাধারণ সুন্দর একটা কালেকশন।
হুম একদম। প্রাইস গুলো জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস গুলো সবকিছু প্রাইস তো আমরা রিভিল করতে পারছি না, কিন্তু আপনারা আসুন, ডেফিনেটলি আপনাদের ভালো লাগবে।
হুম হুম হুম
দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন আর ভীষণ লাইট ওয়েটে, দেখতেই পাচ্ছ কতটা নরম আর কতটা সফট এগুলো রয়েছে।
হুম
তোমরা এগুলোর প্রচুর কালার পেয়ে যাবে।
হুম হুম
পয়লা বৈশাখের জন্য কিন্তু এগুলোতে ডিসকাউন্টও চলছে।
হুম
এছাড়াও আমি এখান থেকে একটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটা একটা দারুণ কালেকশন, দারুণ কালেকশন রয়েছে এটা।
হুম হুম দারুণ কালেকশন কিন্তু রয়েছে। হুম হুম ওয়াও, ব্ল্যাকের উপর থাকছে কিন্তু।
এটাকে দেখো ব্ল্যাক এর ওপর থাকছে, কাজটাও দেখো কত সুন্দর, ব্ল্যাক কপার এন্ড সিলভারের ওপরে কতটা সুন্দর রয়েছে শাড়িটা।
হুম হুম একদম। হুম
আর এগুলো প্রচুর কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে, এগুলো কিন্তু এইগুলো সব কালার, ঠিক আছে।
হুম হুম একদম।
এছাড়াও আমি এখান থেকে আরেকটা দেখিয়ে দিচ্ছি।
হুম
এরকম কালেকশনস কিন্তু প্রচুর পাবেন, কিন্তু এর জন্য আসতে হবে, শুধুমাত্র এখানে চলে আসলেই আপনি দেখতে পারবেন প্রচুর কালেকশন।
হুম হুম
এরকম ধরনেরও কালেকশন প্রচুর পেয়ে যাবেন, প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে।
হুম
এগুলো তো দেখতেই পাচ্ছ।
হুম
এই আর একটা কালেকশন দেখো, অসম্ভব সুন্দর একটা কালেকশন।
সুন্দর কালেকশন রয়েছে কিন্তু।
এগুলোরও প্রচুর কালার অ্যাভেলেবেল আছে, বাল্কে রয়েছে, যে যত পিস চাও তত পিস নিতে পারো।
হুম একদম একদম। প্রাইস জানতে হলে কিন্তু অবশ্যই একবার শপে একবার আসতে হবে।
প্রাইস জানতে গেলে অবশ্যই আসতে হবে। এছাড়াও আমাদের কাছে কিন্তু লেহেঙ্গাও পেয়ে যাবে,
একদম, মানে বিয়ের ফুল কেনাটা কিন্তু এখানে রয়েছে।
বিয়ের ফুল কেনাকাটা কিন্তু তোমরা করতে পারবে, এখানে লেহেঙ্গাও পেয়ে যাবে। তোমরা যদি মনে করছো লেহেঙ্গা নিতে চাইছো তারাও আসতে পারছো। দেখছো এখানে কতগুলো রয়েছে, এখানে কিন্তু লেহেঙ্গাও তোমরা পেয়ে যাচ্ছ।
হুম হুম একদম, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ, একদম স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে আর একবার চলে আসতে হবে।
একদম
আর এটা রয়েছে খান্না মোড় থেকে একদম এক মিনিটের ডিস্টেন্সে, হরিসাহার হাট ঠিক তার অপোজিটে।
একদম একদম হুম একদম। তো চলুন আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও আমরা এখানে শেষ করব।
হ্যাঁ।
নমস্কার।